10টার সময় আসার কথা ছিল, কিন্তু তখন ওদের পরীক্ষার মুডটা ছিল তো, আমাকে দেখলে ওরা যে মুডে আসছে মুডটা নষ্ট হয়ে যাবে। 10টার সময় আসার কথা ছিল, কিন্তু তখন ওদের পরীক্ষার মুডটা ছিল তো, আমাকে দেখলে ওরা যে মুডে আসছে মুডটা নষ্ট হয়ে যাবে। 10টার সময় আসার কথা ছিল, কিন্তু তখন ওদের পরীক্ষার মুডটা ছিল তো, আমাকে দেখলে ওরা যে মুডে আসছে মুডটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য 2টোর সময় আমি পুলইকে বললাম, বা আমাদের যারা শিক্ষক আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তারা এই পরিকল্পনাটা করেছে। প্রেসিডেন্ট আছে, মেন পুলই আছে, সবাই একধার থেকে করেছে। খুব সুন্দর পরিবেশ, সব জায়গাতেই হচ্ছে। একটা
তার জীবনের প্রথম বড় পরীক্ষা।
100 বার পরে আজকে মাধ্যমিক পরীক্ষা, একটা করে গাছ দিলাম, কলম পেন দিলাম, আরও কিছু দিয়ে চকলেট, তারপর তোমার ফাইল ফাইল সবই দেওয়া হলো।
পরীক্ষা কেন্দ্রে এই যে থিমটাকে তুলে ধরা হয়েছে, নারী ক্ষমতায়ন,
এটা থিম নয়, থিম নয়, এটা একটা আনন্দ, ভালোবাসা। মেয়েদের যারা পরীক্ষা দিয়েছে তাদের মনোবলটা বাড়বে। থিম আলাদা, একই করে গেল। ছাত্রদের পরীক্ষা ভালো হোক এটাই চাইবো।
ওই দিকে ঘুরে গেল। এ কি লাইনে যান।
10টার সময় আসার কথা ছিল, কিন্তু তখন ওদের পরীক্ষার মুডটা ছিল তো, আমাকে দেখলে ওরা যে মুডে আসছে মুডটা নষ্ট হয়ে যাবে।